বাবার গ্রেপ্তার হওয়া, এক রাতে মায়ের সংসারের হাল ধরা জীবনের গল্প বললেন বাপ্পা। সঙ্গীত সাধক পণ্ডিত বারীন মজুমদারকে ফিল্মি স্টাইলে মিউজিক কলেজ থেকে বের করে দেওয়া হয়। বাসায় ফেরার পর তিনি গ্রেপ্তার হন। মিউজিক কলেজ থেকে তার বাবাকে বের করে দেওয়ার পর পরিবারের দায়িত্ব এসে পড়ে মা ইলা মজুমদারের ওপর। তিনিও সবকিছু অসাধারণভাবে সামলে নেন। মায়ের মৃত্যুবার্ষিকীতে কিছু কথাগুলো নিজের ফেসবুকে লিখেছেন বাপ্পা মজুমদার। এ মুহূর্তে বাপ্পা মজুমদার আছেন কানাডায়। সেখানকার কয়েকটি অঙ্গরাজ্যে কনসার্টে অংশ নিতে গত মাসে বাংলাদেশ ছাড়েন। আগামী সপ্তাহে তার ঢাকায় ফেরার কথা রয়েছে। এদিকে আজ ৩ মে বাপ্পার মা ইলা মজুমদারের ১৪তম মৃত্যুবার্ষিকী। দিনটিতে বাপ্পা তার ফেসবুকে মায়ের সঙ্গে তোলা একটি চিরচিত্র পোস্ট করে লিখেছেন, এই দিনে মা চলে গেলেন, আজ ১৪ বছর। কুটিন সোনা বলে আর কেউ ডাকবে না। মা গো মা, ভালো থেকো যেখানেই থাকো, ভালো থেকো অনন্তে। আসসালামু আলাইকুম।